আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বিখ্যাত এই রেসিপিটার নাম হচ্ছে মরিচ খোলা। খুবই অসাধারণ একটা রেসিপি। আপনারা যারা ঢাকাতে আছেন তারা হয়তো বা কলা পাতাটা পাবেন না, সেক্ষেত্রে আপনারা ফয়েল পেপারটা ইউজ করতে পারেন। তো আমি বেশ কষ্ট করে আর কি কলা পাতাটা সংরক্ষণ করেছি, কারণ আমার কাছে মনে হয় এই রেসিপিটার জন্য পারফেক্টই হচ্ছে কলা পাতা। আর এটা শুরু করা যাক। এর জন্য আমি একটু বেশি করে এখানে পেঁয়াজ নিয়েছি, তবে আপনারা চাইলে একটু কমও নিতে পারেন। প্রায় 2 মুঠ পরিমাণে পেঁয়াজ, তার ভিতরে লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে উঁচু করে 1 চামচ সরিষা বাটা দিয়েছি। দিয়েছি কাঁচামরিচ, মাঝ বরাবর আমি পুরোটা কাঁচামরিচ চেড়ে দিয়েছি যাতে ঝালটা খুব ভালো করে আসে। আর রসুনটা কুচি করে তারপরে এখানে দিয়েছি। এখানে 2টা রসুন আছে, আমার এরকম রসুন খেতে ভালো লাগে। তারপরে হাত দিয়ে এটা আমি খুব ভালো করে মথে নিব। এমন করে মথে নিতে হবে যাতে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। আর এটা মাখতে গিয়ে আমার হাতটা জ্বলে গিয়েছিল কাঁচামরিচের ঝালে, তো এর জন্য বলবো আপনারা চেষ্টা করবেন এখানে হাতে গ্লাভস পরে নিতে। তো আমার এটা মাখা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সরিষার তেল দিয়ে নেব। তেলটা দিয়েও আবারও খুব ভালো করে মেখে নিব। আর এটা মাখতেই এত সুন্দর একটা সেন্ট আসতেছে যেটা বলার মতো না। আপনারা হয়তো বা মাখাটা দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় লাগছে। আগে থেকেই ছোট মাছগুলো আমি ধুয়ে রেখেছি আর বেছেও নিয়েছি, কারণ ছোট মাছের ভিতরে অনেক সময় অনেক ধরনের পোকা, তারপরে শামুক থাকে। এখানে 5 মিশালি মাছ আছে আমার। মাছটা দেওয়ার পরে খুবই আলতো করে আর কি পেঁয়াজের সাথে মেখে নিতে হবে। একদম হাত দিয়ে মাখা যাবে না জোরে করে, তাহলে কিন্তু মাছ একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো আলতো করে মশলার সাথে খুব ভালো করে মাছটা আমি মেখে নিয়েছি। এরপরে এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা। আর আমার এই ধনিয়া পাতাটারও সুন্দর গন্ধ, তো এই ধনিয়া পাতাটাও আমি এখানে মেখে নিলাম। আর এটা কলা পাতার উপরে মাখিনি, তাহলে হয়তো বা কলা পাতাটা ছিঁড়ে যেতে পারে, তাই আমি আলাদা একটা প্লেটে এটা মেখে নিয়েছি। এখন নিয়ে আসছি কলা পাতার যে মাঝ বরাবর যে পাতাটা, সেই পাতাটা। এই পাতাটা কিন্তু এমনিতেই একদম ক্লিন, তারপর আমি একটু পানি দিয়ে হালকা করে ধুয়ে নিয়েছি। আর ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার। আর এই মজার রেসিপিটা অবশ্যই কিন্তু বাসায় একদিন হলো ট্রাই করে দেখবেন, এত মজা লাগে ভাত খেতে যা আসলে বলার মতো না। আর আমরা যারা বাঙালি তারা মোটামুটি তো এই খাবারটা খেয়েছি। তারপরে কলা পাতার ওপরে আমার মিশ্রণটা আমি দিয়ে দিব।
তারপরে এর উপরে আমি আরেকটু সরিষার তেল, মানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে একটু হালকা হালকা করে ছড়িয়ে দেব। যদি এক জায়গায় ঝুপ করে রাখি সেক্ষেত্রে দেখা যাবে যে মাছগুলো খুব ভালো করে সিদ্ধ হয়নি, তো চেষ্টা করবেন একটু ছড়িয়ে দেওয়ার জন্য। তারপরে কলা পাতাটা ভাঁজ করে এখানে আমি ঢেকে দিব। আর উপর থেকে আরেকটু ধনিয়া পাতা আমি দিয়ে নিচ্ছি। এখন চুলার উপরে আমি একটা লোহার কড়াই বসাই নিয়েছি, যেটা আমি মাঝে মাঝে আর কি রুটি বানাই। তো এটার উপরে এই কলা পাতার এটা দিয়ে আবারও মাছগুলো একটু ছড়িয়ে তারপরে কলা পাতাগুলো ভাঁজ করে দিব। আর এই রান্নাটা করতে আমার 20 মিনিটের মতো সময় লেগেছে। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখেই এই রান্নাটা করতে হবে। তো এটা আমি ঢাকনা দিয়ে 20 মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করছি। 20 মিনিট পরে আমি ঢাকনা তুলে আপনাদের সাথে একটু দেখাই এটা দেখতে কেমন হয়েছে। মানে আমার মনে হয় এটা দেখার পর আমরা যারা বাঙালি তাদের একবারও হলেও ইচ্ছে করবে এই খাবারটা দিয়ে ভাত খেতে। আর এটা এতটাই টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা আমি টেবিলে এরকম কলাপাতা সহই পরিবেশন করব, এটা আলাদা কোনো বাটিতে আমি নিয়ে তারপর টেবিলে দিব না, কারণ আমার কাছে মনে হয় কলাপাতাটার একটা সৌন্দর্যই আলাদা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বিখ্যাত মরিচ খোলা রেসিপিটা। আশা করছি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে ছোট মাছ নিয়ে আসলেই ট্রাই করতে ভুলবেন না।